আজও যখন আমরা নোবেল পুরস্কারের খবর শুনি, তখন হয়তো কেউ ভাবেই না এই পুরস্কারের পেছনে লুকিয়ে আছে এক মৃত্যু সংবাদ, এক ভুল খবর আর এক মানুষের আত্মজাগরণ। নিজের মৃত্যু খবর নিজেই প্রকাশ করেছিল যে মানুষ, অবিশ্বাস্য কিন্তু সত্য ঘটনা। আপনি কি কখনো ভেবেছেন একজন মানুষ নিজের মৃত্যুর খবর নিজেই সংবাদপত্রে ছাপিয়ে দেয়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজ আমরা জানব এমন এক বাস্তব কাহিনী যা শুনে আপনার শরীর কাঁপবে। এই মানুষটি শুধু নিজের মৃত্যুর খবরই ছাপায়নি, তারপর যা করেছিলেন তা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। আজ আমাদের গল্পের নায়ক Alfred Nobel. নোবেল নামটা শুনলেই নিশ্চয়ই চিনে ফেলেছেন সেই বিখ্যাত নোবেল পুরস্কারের প্রতিষ্ঠাতা। কিন্তু এই মহান পুরস্কারের পেছনের গল্পটি যতটা সম্মানজনক, তার শুরুর ইতিহাস ততটাই ভয়ঙ্কর ও হৃদয় বিদারক। 1888 সালের এক সকালে Alfred Nobel ঘুম থেকে উঠে এক চমকপ্রদ খবর শুনলেন। সংবাদপত্রে ছাপা হয়েছে death of the merchant of death. কথাটির অর্থ হল মৃত্যুর ব্যবসায়ীর মৃত্যু। আর খবরের নিচে লেখা ছিল, আজ মারা গেছেন Alfred Nobel, যিনি মানুষের ধ্বংসের জন্য ডিনামাইট আবিষ্কার করেছিলেন। কিন্তু ঘটনা হলো, মৃত তো নোবেল নন, মারা গিয়েছিলেন তার ভাই লুডভিগ নোবেল। কিন্তু সাংবাদিকরা ভুল করে সংবাদটি লিখেছিল আলফ্রেডের নামে। ভাবুন একবার, নিজের মৃত্যুর খবর আপনি নিজেই পড়ছেন, সেই সঙ্গে মানুষ আপনাকে মৃত্যুর ব্যবসায়ী বলছে। যে মানুষ ডিনামাইট বানিয়েছিল পৃথিবী ধ্বংসের জন্য, উন্নতির জন্য নয়। এই ঘটনার পর আলফ্রেড নোবেলের জীবনে যেন বজ্রপাত নেমে এলো। তিনি বুঝতে পারলেন মানুষ তাকে ঘৃণা করে, ভয় পায়, তার কাজকে ধ্বংসের প্রতীক মনে করে। এই মুহূর্তে নোবেল নিজের জীবন নিয়ে গভীরভাবে ভাবলেন, আমি কি রেখে যাচ্ছি পৃথিবীতে, ধ্বংস না মানবতার আদর্শ? নোবেল তখন বুঝলেন, মৃত্যুর পর মানুষ তাকে যেমন স্মরণ করবে সেটি তার নিয়ন্ত্রণে। তিনি চাইলেন মৃত্যুর পরে নয়, জীবিত থাকতেই নিজের ভাবমূর্তি পাল্টে দিতে। এভাবেই জন্ম নিল নোবেল পুরস্কার। তিনি নিজের সমস্ত সম্পদ রেখে যান এক বিশেষ ফান্ডে, যেখান থেকে প্রতি বছর মানবতার কল্যাণে যারা কাজ করবে তাদেরকে দেওয়া হবে নোবেল পুরস্কার। বিজ্ঞান, সাহিত্য, শান্তি সব ক্ষেত্রে মানবতার জন্য অবদান রাখা মানুষদের সম্মান জানাতে এই পুরস্কার দেওয়া হয় আজও। Alfred Nobel জীবনের শেষ দিনগুলো কাটান একাকিত্বে, কিন্তু তৃপ্ত মনে, কারণ তিনি জানতেন মানুষ এখন তাকে মৃত্যুর প্রতীক নয়, শান্তির প্রতীক হিসেবে মনে রাখবে। 1896 সালের ডিসেম্বর মাসে 63 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু এবার কোনো সংবাদপত্র ভুল করেননি, তবে শিরোনাম ছিল ভিন্ন। একজন মানুষ যিনি মৃত্যুর হাত থেকে পৃথিবীকে জীবন দিতে চেয়েছিলেন, Alfred Nobel. Alfred Nobel প্রমাণ করে গেছেন, জীবনের ভুল থেকে ফিরে আসা অসম্ভব নয়। একটি ভুল কাজও যদি মানুষ বুঝে নেয়, সেটিকে সঠিক পথে বদলানোই প্রকৃত বুদ্ধিমত্তা। আজও যখন আমরা নোবেল পুরস্কারের খবর শুনি, তখন হয়তো কেউ ভাবেই না এই পুরস্কারের পেছনে লুকিয়ে আছে এক মৃত্যু সংবাদ, এক ভুল খবর আর এক মানুষের আত্মজাগরণ। তাই মনে রাখবেন, আপনার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তই হতে পারে নতুন আলো দেখার শুরু। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি যদি নিজের মৃত্যুর খবর দেখতে পেতেন তাহলে কি করতেন। আর হ্যাঁ, এমন আরও রহস্যময় ও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জীবনের মানে মৃত্যু নয়, বরং মৃত্যুর আগেই জীবনের অর্থ খুঁজে পাওয়া।